ওরা তো হাত দেখলে, গাড়ি যখন নিয়ে যাবি তখন তো দেখবে, ওরা অরিজিনাল দেখবে, সামনে সামনে দেখবে।
এই ব্যাটারি চার্জার, এই যে হচ্ছে ব্যাটারি চার্জার, আর আস্তে আস্তে লেবে যাচ্ছে, মানে ব্যাটারি মোটে চার্জ নেই। তো ব্যাটারিটা চার্জ হোক তারে, আর 1 ঘন্টা পরে দেখা যাবে যে কি অবস্থা হয়েছে ব্যাটারি। তো hello guys, welcome back to my channel Vlogger Samar. তো গাইস নিয়ে চলে এসেছি তোমাদের জন্য অনেক দিন পর আর একটু ইন্টারেস্টিং ভিডিও বলবো না, কারণ আজকের ভিডিও কি বলবো গাইস, আমি সব কিছু তোমাদের আপডেট দেই, আর আমি চাই যে তোমরা সব কিছু জানো আমার লাইফের। তো গাইস এই সোমবারে আমার একটা অন্য Long trip, মোটামুটি 200 কিলোমিটার রাইড একটা মানে প্ল্যানিংয়ে আছে যে ওই দিনকে যাব। আর তার আগেই কি বলতো মানে এই বিপদটা হয়ে গেল। বিপদ বলছি কারণ আমার কপালটা তোমরা জানো যে ভাই ফাটার থেকে ফাটা কপাল যেটা হয় না, সেটা হচ্ছে আমার কপাল, বুঝলে। হঠাৎ কাজে গেছি, সকালে কাজে গেছি, ঠিক আছে, এবারে ডিউটি করে বাড়ি ফিরছি, তোমার হঠাৎ দেখছি বাইক স্টার্ট নিচ্ছে না। কি হয়েছে না ব্যাটারি ডাউন হয়ে আছে। তারপরে অনেক কষ্টের ফলে মানে ঠেলে স্টার্ট করতে হচ্ছে। আর R15 তো জানো যে ভাই ভারী গাড়ি, তো এই ভারী গাড়ি ঠেলতে কত কষ্ট হয়, আর ভাই মান সম্মানও লাগে, মানে লোক সমাজে ঠেলতে হয়। তো কি করব ভাই, নতুন গাড়ি কি খারাপ হয়েছে আমি এখন নিজেই জানি না। এখন গিয়ে দেখতে হবে সার্ভিস সেন্টারে। সকালে ফোন করেছিলাম যে সার্ভিস সেন্টার খোলা আছে কি না, তো বললো যে সার্ভিস সেন্টার খোলা আছে, তুমি বিকালের দিকে এসো। তো গাইস সেখানেই যাচ্ছি। আর ভালো লাগছিল না আর কি বলবো, মানে নতুন গাড়ি এরমভাবে যদি ব্যাটারি ডাউন হয়ে যায়, মানে অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না। তোমাদের মনে অনেক প্রশ্ন আসতেই পারে যে দাদা ভিডিও দিচ্ছে না কেন। তো লাইফে একটু প্রবলেম চলছিল, সেই জন্য ভিডিও দেওয়া হচ্ছে না। প্রবলেম প্রবলেমই প্রবলেম, লাইফে শুধু প্রবলেম আর প্রবলেম। আর বাইকে তেলও নেই, তেল ভরতে হবে আগে। মানে প্রবলেম যখন আসে না ভাই, তখন চারিদিক দিয়ে প্রবলেম আসে, আর প্রবলেম আসে, প্রবলেম আসে, প্রবলেম আসবে, সলিউশন আসবে। এটাই তো লাইফ, এটাই তো জীবন, এটাই তো নীতি, <laughs> এটাই তো লাইফের নীতি। আজকে প্রবলেম আছে, পরে প্রবলেম ঠিক হয়ে যাবে, সেটা তো কথা নয়। লাইফে প্রবলেম আসবে, প্রবলেম সলিউশন হবে। আর এই প্রবলেম আসলে বোঝা যায় যে ভাই কে আসল বন্ধু আর কে আসল বন্ধু নয়। তো আমি একটা কথাই বলবো যে প্রবলেম আসবে, কিছুদিন পরে আবার সলিউশন আসবে, এটাই তো লাইফ।
এটাই তো করে যেতে হবে। আর এই রাস্তাটা না কি করছে দেখেছো, এক জায়গায় খুঁড়ছে আর এক জায়গায় রাস্তা তৈরি করছে, বোঝাই যাচ্ছে না কি করছে। এখন গাড়িতে তেল নেই, গাড়িতে তেল ভরতে হবে। তো যাই গাড়িতে তেল ভরি, আর কি করব। ডিউটি করে এসেছি একটু আগে, ঘুম হয়নি কিন্তু চোখে, একটুও ঘুম হয়নি, ছুটছি এখন। এই রাস্তায় বালি পড়ে আছে দেখেছো, একটু যদি স্লিপ করে না চাকা স্লিপ খেয়ে যাবে, সাবধানে চালাতে হবে। তো গাইজ দেখতে দেখতে চলে এসেছি পেট্রোল পাম্পে, পেট্রোলটা ভরিয়ে নেই। কি হচ্ছে ভাই গাড়িতে?
100।
হ্যাঁ দেখছো 104 টাকা লিটার। এরম যদি তেলের দাম হয় আমরা করবোটা কি?
ওইটাই লোকে বা দে ওটা যায় না, ভরিয়ে পাতা খারাপ করে দিল।
তা তেল তো লাগবে না, এগুলো তেল তো লাগবে, অবশ্যই লাগবে। তেল না দিলে এই বা চলবে কি করে?
হ্যাঁ,
দেখতে পাচ্ছ 104 টাকা লিটার, কি অবস্থা ভাই। মোদিজি একটু তেলের দামটা কমাও, নাহলে তো বিপদ হয়ে যাবে।
তেলের দামে ভোট মিটে গেলে দেখো আবার কোথায় নিয়ে যায়,
ওফ আর বলো না।
মাথা খারাপ করে দেবা।
বাইকে এখন ঠিক আছে, মানে বাইক যদি রেস্টে থাকে না তো ভাই ব্যাটারি পুড়ে যাচ্ছে পুরো। ব্যাটারি কি করে পুড়ছে আমি নিজেই জানি না, কিন্তু ভাই ব্যাটারি পুড়ে যাচ্ছে, ব্যাটারিতে মোটে টাচ থাকছে না। আর তোমরা তো জানো যে ভাই R15 গাড়ি কিংবা যেগুলো স্পোর্টস গাড়ি আছে সেসব গাড়িতে কিক দেয় না। এসব গাড়ি কেন, মানে এখনকার যেসব নতুন নতুন BS6 বলো BS7 বলো যেসব গাড়ি বাড়াচ্ছে না ভাই, একটা গাড়ি তো ভাই কিক নেই, কি অবস্থা। মানে একবার যদি সেলফ খারাপ হয়ে যায় না তো ওই গেল, ওই গাড়ি গেল। কোম্পানি এগুলো, কোম্পানিও আবার চালাক যে ভাই কিক দেবো না গাড়ি, কিক দিলে তো ব্যাটারি পাল্টাবে না সবাই, সেই জন্য হয়তো কোম্পানি কিক দেয় না। ব্যবসা ভাই, সবই ব্যবসা। আর গরম ভাই একটু কম আছে, মানে 2-3 দিন যেরকম গরম পড়েছে না ভাই, 40 42 40 42 43, ম্যাক্সিমাম 40-এর ওপরে। আর এখন একটু গরম কম আছে যেহেতু এখন বিকেলবেলা, আর মোটামুটি আজকে গরম কমই আছে, 39 38 এমনই দেখছিলাম সকালের দিকে।
তো গাইজ দেখতে দেখতে চলে এসেছি সার্ভিস সেন্টারে, দেখা যাক হয় কি। আমার যেহেতু ছোট প্রবলেম সেই জন্য দেখি কি বলে, না বললে তো বোঝা যাবে না। আর দেখতে পাচ্ছ এমটি দাঁড়িয়ে আছে, দুটো এমটি, একটা হচ্ছে গ্রে কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুটো এমটি ভাই দাঁড়িয়ে আছে। আর আমার এদিকে বিউটি দাঁড়িয়ে আছে, হোয়াইট বিউটি। কি প্রবলেম দেখা যাক। তো গাইজ সার্ভিস সেন্টারে গেছিলাম, আর সার্ভিস সেন্টারে কী বলছে জানো, মানে গাড়ি মিনিমাম 5-6 দিন থাকবে। তো 5-6 দিন গাড়ি থাকলে তো আমার হবে না, কারণ সোমবারে আমার গাড়ি লাগবে। তো সেই জন্য চলে এসেছি আমাদের এই বাড়ির ধারে এই গ্যারেজটা। আর ব্যাটারি খুলে নিয়ে এসে এখন চার্জ দিয়ে ব্যাটারি দেখতে হবে। আর মোটামুটি 1 ঘন্টা 1.5 ঘন্টা চার্জ না দিলে বোঝা যাবে না যে ব্যাটারি প্রবলেম কিংবা গাড়ি প্রবলেম। ভাই কপালটা ভাই খুবই খারাপ। এই ব্যাটারি চার্জার, এই যে হচ্ছে ব্যাটারি চার্জার, আর আস্তে আস্তে লেবে যাচ্ছে, মানে ব্যাটারি মোটে চার্জ নেই। তো ব্যাটারিটা চার্জ হোক তারে, আর 1 ঘন্টা পরে দেখা যাবে যে কি অবস্থা হয়েছে battery।
A few moments later.
আমি এডিট করবো তখন সব দেখিস না, ভিডিও এখন বুঝে যাবে কিছু। তো গাইস ব্যাটারিতে চার্জ দিলাম, মোটামুটি 1 ঘন্টা মতো চার্জ দিলাম ব্যাটারিতে। আর ব্যাটারি খারাপ কি গাড়ি খারাপ কিছু বোঝা যাচ্ছে না। যখন কাল সকালটা হবে, যদি ব্যাটারিতে চার্জ না থাকে তো ভাই বুঝে নিতে হবে যে ব্যাটারি খারাপ, আর যদি চার্জ থাকে মনে হবে তাহলে যে গাড়ির একটু প্রবলেম আছে, তো বলা যাচ্ছে না কি আছে, ঠিক আছে, আন্দাজে কি থোড়ি না বলা যায়। তো কালকের দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে, আর তারপরে বোঝা যাবে যে ব্যাটারি প্রবলেম কি গাড়ি প্রবলেম। তো গাইস, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো বন্ধুকে শেয়ার করতে পারো, কমেন্টে জানিয়ে বলো যে ভিডিওটা কেমন লেগেছে। আর ততক্ষণের জন্য বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই সাবধানে রাইড করো। টাটা।